তো বন্ধুরা, আজকে আমি বলবো আপনি কিভাবে বুঝবেন যে আপনার শখের বাজরিগার পাখির জোড়াটি অ্যাডাল্ট হয়েছে কিনা বা ডিম বাচ্চা করার সময় হয়েছে কিনা। প্রথমেই আপনাকে লক্ষ্য করতে হবে যে আপনার পাখির জোড়াটি হাড়ের মধ্যে যাওয়া আসা করছে কিনা। আর ফিমেল পাখিটি হাঁড়ির মধ্যে বারবার যাওয়া আসা করতে থাকবে আর মেল পাখিটি হাঁড়ির বাইরে বসে থাকবে। তারপর মাঝের মধ্যে মেল পাখিটি ফিমেল পাখিটিকে মুখে করে খাবার খাইয়ে দেবে। তাছাড়া ফিমেল পাখিটি হাঁড়ির মধ্যে গিয়ে হাঁড়িটিকে পায়ের নখ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ফেলবে। এর ফলে পাখি দুটির মধ্যে একটা অন্য ধরনের অ্যাক্টিভিটি লক্ষ্য করতে পারবেন। আর আর ফিমেল পাখিটি মাঝে মাঝে হাঁড়ির মধ্যে গিয়ে অনেকটা সময় বসে থাকবে। অবশেষে পাখি দুটির জায়গা নিরাপদ প্রমাণিত করলে বা নিরাপদ মনে করলে ওরা একে অপরের সাথে ম্যাটিং করবে। আর ম্যাটিং করার কিছুদিন পরে পাখিটি ডিম দেবে। আর এই ক্ষেত্রে বলে রাখা ভালো, পাখি দুটি অবশ্যই অ্যাডাল্ট হতে হবে, পূর্ণ প্রাপ্তবয়স্ক হতে হবে। ওদের বয়স মোটামুটি পাঁচ থেকে ছ মাস হতে হবে, তবে ওরা ডিম বাচ্চা করতে পারবে। না হলে ওরা সেরমভাবে ম্যাটিং করতে পারবে না আর ডিম বাচ্চাও করতে পারবে না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।